আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছিটা রুটি। শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে ছিটা রুটি তৈরি করা যায় আর অনেকক্ষণ পর্যন্ত কিভাবে সফট থাকবে সেটাও আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আশা করছি আমার আজকে সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এই ছিটা রুটি বানানো কিন্তু একদম সহজ, কয়েক সেকেন্ডেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন ছিটা রুটি। তো চলুন দেখে আসি ছিটা রুটি তৈরি করার জন্য আমি কি কি করছি। তো আমি এখানে একটা বোলে 2 কাপ নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়ি আর 1 কাপ দিয়ে দিচ্ছি হলো আটা। 1 কাপেরও একটু কম আর কি। আটা দিলে অনেক বেশি সফট হয় এই ছিটা রুটিটা, অবশ্যই আটা বা ময়দা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে 1.5 চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যখন মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পানি। আর এই পানিটা হলো হালকা কুসুম গরম পানি আমি দিয়েছি, আপনারাও অবশ্যই হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে এই ব্যাটারটাকে তৈরি করবেন। আর আমি কিন্তু একেবারে পানি দিচ্ছি না, অল্প অল্প পানি অ্যাড করে তারপরে এখানে আমি গোলাটাকে তৈরি করে নিব। তো অবশ্যই হালকা কুসুম গরম পানি আর হলো অল্প অল্প করে আপনারা এরকম পানি অ্যাড করতে থাকবেন আর খুব সুন্দর করে একটা গোলা তৈরি করে নেবেন। একেবারে কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। অল্প অল্প পানি অ্যাড করে তারপরে আর কি গোলাটাকে তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার পিঠা মানে ছিটা রুটির যে বেটার সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমি এটাকে গলিয়ে নিয়েছি। আর ভিতরে যদি কোনো দানা থাকে তাহলে চামচ দিয়ে বোলের সাথে একটু চাপ দিলেই কিন্তু যে গুটি গুটি ভাব সেগুলো কিন্তু আর থাকবে না, ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনাদেরকে ছিটা রুটির বেটারটাকে তৈরি করে নিতে হবে। আমার বেটারটা তৈরি করা হয়ে গেছে। আর আমি এখানে একটা পানির বোতলের মুখ একটু ফুটো করে নিয়েছি। আর আজকে আমি বোতল দিয়ে কিভাবে ছিটা রুটি তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে পাচ্ছেন তেল তোলা বা পানি তোলা কাপ আছে, এরকম কাপ দিয়ে তারপরে আমি বোতলের মধ্যে আমি বেটারটাকে ভরে নিয়েছি। আপনারাও কিন্তু খুব সহজে এভাবে পিঠা তৈরি করে নিতে পারেন। বোতলটা আমি একটু ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি চলে এসেছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে তারপর টিস্যু দিয়ে একটু মুছে নিতে হবে। টিস্যু দিয়ে মোছা হয়ে গেলে তারপর খুব সুন্দর করে আর কি পিঠা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বোতল দিয়ে। এভাবে করে নিলে যেটা হবে নষ্ট হবে না বা চুলার চারিপাশে লেগে যাবে না। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ছিটিয়ে ছিটিয়েও কিন্তু করতে পারবেন, পিঠাটা তৈরি করতে পারবেন। আর যে কোনোভাবেই কিন্তু পিঠাটা তৈরি করা যায়। বোতলের আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করতে পারেন, অথবা হাত দিয়ে ছিটাই ছিটাইও দিতে পারেন। সেক্ষেত্রে হাত দিয়ে ছিটালে যেটা হয় চুলার চারিদিকে চলে যায়, মানে অনেক গোলাই আর কি নষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন, তো আমি আমার প্রথম যেটা হয়, যে কোনো জিনিস বানাতে গেলে প্রথমে একটু সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতেও কিন্তু সেরকমভাবেই দেখা যাচ্ছে যে প্রথম পিঠ মানে ছিটা রুটিটা কিন্তু খুব ভালো হয়নি। তো আপনাদেরও কিন্তু দু একটা ছিটা রুটি এরকম সমস্যা হতে পারে, তারপর দেখবেন যে আর ওরকম সমস্যা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে ঢাকনা দিয়েও এটাকে সিদ্ধ করে নিতে পারেন, অথবা ঢাকনা না দিলেও কিন্তু হবে। আর এই রুটিটা বানাতে কিন্তু মাত্র 30-40 সেকেন্ড বা তারও কিন্তু কম লেগেছে, 1 মিনিট কিন্তু পুরো লাগেনি। তো দেখতে পাচ্ছেন আমি একে একে কয়েকটা ছিটা রুটি আর কি তৈরি করে নিচ্ছি। তো কয়েকটা ছিটা রুটি তৈরি করার পর দেখবেন যে আপনি থেকেই আর কি প্যান থেকে খুলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি একে একে ধাপে ধাপে আর কি সমস্ত ছিটা রুটিগুলো তৈরি করে নিচ্ছি। তো ছিটা রুটিগুলো তৈরি করা হয়ে গেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমার ছিটা রুটিগুলো কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ছিটা রুটিটা কিন্তু খুবই সফট হয়েছিল, আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আমি যে ওই যে আটা দিয়েছিলাম তার জন্য কিন্তু পিঠা বা ছিটা রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে খুবই সফট হয়েছে। যতক্ষণ ইচ্ছা ততক্ষণই কিন্তু রাখতে পারবেন। এখন গরম অবস্থায় যেমন সফট থাকবে, একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম সফট থাকবে। আর আজকের ছিটা রুটিটা আমি হাঁসের মাংস দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হাঁসের মাংস কিভাবে রান্না করতে হয় আপনারা যারা এখনও জানেন না তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও দেখে নেবেন। আমার চ্যানেলে অলরেডি হাঁসের মাংস কীভাবে রান্না করতে হয় তার ভিডিও দেওয়া আছে। মূলত আমার আজকের রেসিপি এতটুকুই ছিল। আজকের সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার লাইক কমেন্টস করে অবশ্যই জানিয়ে যাবেন। ফাইনালি এতটুকুই ছিল আমার আজকের সহজ রেসিপি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।